বরিশালে দুধের উপর যেটা পড়ে সেটা কি বলে?
কি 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 আরেকবার বলুন কি?
বরিশালে দুধের উপর যেটা পড়ে সেটা কি বলে?
আমি
আপনার দেশে কি বলে?
কোনটা?
দুধের উপর যেটা পড়ে।
ময়মনসিংহ না? সর।
আপনার আপনার দেশে?
সরই বলে।
আমাদের দেশে ব্রা বলে।
কি বলে?
ব্রা।
নেক্সট।
ফোন নিয়ে। হ্যালো
হ্যালো হ্যালো, আমরা একটু আখি ম্যাডামের সাথে কথা বলতে
হ্যালো জি, কে বলছেন ভাইয়া? আপনি একটু নামটা বলেন।
আমার নাম রুবেল।
রুবেল, আচ্ছা ভাইয়া বলেন। বলেন।
আচ্ছা, আপনার অনেক গন্ধ, আপনি কি মারতে চাই? একটু আখি ম্যাডামের সাথে কথা বলতে
জি, কে বলছেন ভাইয়া? আপনি একটু নামটা বলেন।
আমার নাম রুবেল।
রুবেল, আচ্ছা ভাইয়া বলেন। বলেন।
আচ্ছা, আপনার অনেক গন্ধ, আপনি কি মারতে চাই?
আমরা যে এত খারাপ সেটা আমরা টেলিভিশনের মধ্যে না বললেই হতো। বাঙালি জাতি অপমানের কালচার।
তোর মাথা নষ্ট। নেক্সট।
সিনেমাতে কতবার ধর্ষণ করেছেন?
মানে যতবার আমাকে ডাইরেক্টর বলেছে ততবার করেছি।
Seriously, what the fuck are you doing?
মানে আপনার কতশো ছবি হয়েছে, মানে প্রত্যেকটা ছবিতে কি ধর্ষণের সিন?
না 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 না, when I was young villain that time I did it, but uh, after that I didn't do this.
আচ্ছা, কার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করতেন এই ধর্ষণ সিন করতে?
মৌসুমের পূর্ণিমা।
আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন নীরব ভাইয়া?
জি নীরব ভাই ভালো আছে, আপনার নাম কি?
আমার নাম, আচ্ছা তুমি এমন কত মেয়ের জীবন নষ্ট করবো বলো তো?
I'm sorry.
কুত্তার বাচ্চা ভালো হয়ে যায়।
হ্যালো, বুঝে উঠলাম না কিছু, কি হইল?
নেক্সট।
ব্রেকিং নিউজ জানেন?
জি না, জানি না। হ্যাঁ, একটা ব্রেকিং নিউজ জানি যে ন্যান্সি আর রুবি আমার সাথে আছে।
না, আপনাকে অনেক সুন্দর লাগছে।
আচ্ছা,
thank you.
হ্যাঁ, I believe আপনি বাংলাদেশের সবচেয়ে beautiful lady.
Thank you. গানের কথা কিছু বলেন।
আমি আপনাকে বিয়ে করতে চাই।
থাবড়াইয়া দাঁত ফালাইয়া দিমো শালার পুত্তর। নেক্সট।
আপনারা একটু চাপুন প্লিজ, কারণ আপনাদের মাঝখানে আছেন আমাদের সবার প্রিয় অভিনেত্রী, আমাদের অন্যতম একজন জাজেস নিপুণ।
কেন চাপতে বললেন?
আহ ওনারা বুঝতে পেরেছেন যে কেন চাপা উচিত। আমি চাপুন বলতে আপনি কি মিন করেছেন আমি জানি না, ডাবল মিনিং হতে পারে।
নেক্সট।
আমি যদি পারতাম তো আমি তোমার সাথে প্রেম করতাম, কারণ আমার অনেক দিনের একটা শখ ছিল একজন সিঙ্গারের সাথে প্রেম করার। কারণ
এরপর থেকে আমিও একটা কাগজ আর কলম রাখবো, কত এপিসোডে আপনি কতবার এই কথাটা বলছেন, এই নিয়ে আমি তিন দিন শুনলাম।
কোথায় শুনছো, কাকে বলছি?
আপনি এর আগে আপনি নওশিনকে বলেছেন।
নওশিনকে বলার কোনো কারণ নেই।
তারপরে আপনি আজকে লিজাকে বললেন, দুইটা মনে আছে আমার।
নেক্সট।
মনে করো তোমার বয়ফ্রেন্ড, যাকে তুমি অনেক লাভ করো, সে তোমাকে অনেক লাভ করে, তুমি তাকে বিশ্বাস করো।
Wait a minute. Who are you?
কোনো একদিন তুমি বাইরে থেকে বাসায় গেলে, তোমার বয়ফ্রেন্ডের বাসায় যে দেখলে তোমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, তার সাথে একটা অপ্রীতিকর অবস্থায় তুমি তাকে দেখতে পেলে, কিভাবে হ্যান্ডেল করবে তুমি?
Um সরি ম্যাম, কি অবস্থা? Um সরি ম্যাম, কি অবস্থায়?
লাইক খুব দুঃখজনক অবস্থায় আর কি।
আপত্তিকর অবস্থায়, যে অবস্থাটায় তুমি দেখলে মন খারাপ করবে।
মানে
নেক্সট।
আমাকে একটু বলবা এইচ টু ও মানে কি? এইচ টু ও। আচ্ছা আমি বলে দিই, এইচ টু মানে হচ্ছে পানি, তাই তো? আমরা
স্যার একটা রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ, এইচ টু ও আমরা।
ধানমন্ডিতে।